কবিরাজ মঞ্জুরুল হাসান বলছি। আমি একজন বংশগত কবিরাজ। আমার বাবা দাদাও একজন কবিরাজ ছিল, আমার বাবাও একজন কবিরাজ ছিল, আমি নিজেও একজন কবিরাজ। মূলত আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যা, পানাম, টিপরা, খাসিয়া, মণিপুরি এদের কাছে আমি শিক্ষা গ্রহণ করছি। আমি অনেক ধরনের বই পুস্তক পাইছি, সুলেমানি কিতাব, তাবিজের কিতাব, ফুকা পণ্ডিত, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, বহু ধরনের কিতাব পাইছি। আমি কিতাবগুলোর মাধ্যমে আমি কাজগুলি করে থাকি। আমি একজন লাইসেন্স প্রাপ্ত কবিরাজ, আমি একজন লাইসেন্স করা কবিরাজ। লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন, লাইসেন্স ছাড়া কারো কাছ থেকে চিকিৎসা করবেন না। আমি সার্টিফিকেট প্রাপ্ত, তিনশো থেকে সাড়ে তিনশো সার্টিফিকেট পাইছি আমি, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমি পাইছি। উপকার করার পরে মানুষ আমাকে দিচ্ছে। আমি পাসপোর্ট করা কবিরাজ, দেশ বিদেশে পাসপোর্টের মাধ্যমে বিভিন্ন জায়গাতে আমি দেশ বিদেশে সফর করি, আমি সেই কবিরাজ। আমি আজমিরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ দরবারে সফর করছি, খাদেম ফারুক দেওয়ান সৃষ্টি আমার মাথাতে পাকড়ি পরাই দিচ্ছেন। এরপর আমি যে সকল চিকিৎসাগুলি করে থাকি, সর্বপ্রথম প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, স্বামী স্ত্রী অমিল, সংসারে অশান্তি ঝামেলা, পরকিয়া, স্ত্রী পরকিয়া করে চলে যায় আরেকজনের হাত ধরে, স্বামী পরকিয়া করে আরেকজন স্ত্রী নিয়ে আসে, হ্যাঁ, এরপরে বান মারে, জিনে ধরে, কন্নি করে, মানুষ নষ্ট করে, তাবিজ তোমার কুফুরি করে, ব্যবসা বাণিজ্য লোকসান করে, বাড়ি ঘর নষ্ট করে, ক্ষতিগ্রস্ত করে, হ্যাঁ, এরপরে ভাই ভাই মিল নাই, ছেলে মেয়ে কথা শোনে না, দেশ বিদেশে লটারি, ছয়ের সংখ্যা, পাঁচের সংখ্যা, চারের সংখ্যা, তিনের সংখ্যা, যে কোনো ধরনের লটারির কাজগুলো আমি একশো ভাগ গ্যারান্টি সহ ইনশাল্লাহ করে থাকি। এরপরে আপনার ব্যবসা বাণিজ্য লোকসান, শত্রু জটিল কঠোর শত্রু দ্বারা বাড়িতে পারতেছেন না, চলতে পারতেছেন না, এই ধরনের কাজগুলো যদি থাকে আমাকে বলবেন, একশো ভাগ গ্যারান্টি সহ ইনশাল্লাহ আমি কাজগুলি করে দেই।
এই কাজগুলো আপনি কিসের মাধ্যমে করেন?
আমি এই কাজগুলি করি মূলত জিন চালানের মাধ্যমে, কালী সাধনার মাধ্যমে, জাফরান কালী, বুসমাত, ইন্দ্রজাল, বশীকরণ, মায়াজাল, টিপরাজাল, সুলেমানি কিতাব, তাবিজের মাধ্যমে, ধূপ, ফুল, আগরবাতি, মোমবাতি, গোলাপ জল এগুলির মাধ্যমে আমি এই কাজগুলি করে থাকি। আর রাত বারোটার দিকে হাজিরা দিয়ে বসে আমি এই কাজগুলি করি।
আচ্ছা, তো কত ঘন্টার ভিতরে কাজের সমাধান দিয়ে থাকেন?
আমার এই কাজগুলো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগে এবং বাহাত্তর ঘন্টা সময় লাগে কাজ বুঝে। এবং হাতি আমি আগে খাই না, কোনো ধরনের কোনো মাল সামানা যদি কাজের বিনিময় লাগে সেটা আমাকে বহন করে, আমি কাজ করে দিই, কাজের পর আমাকে বকশিস করে।
আচ্ছা, কাজ কাজের হাদিয়াটা কি আগে না পরে না?
আর আমি দেশবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত, বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন, কোথাও সমাধান পাইতেছেন না, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব তারা যাতে জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার কাছে এই চিকিৎসাগুলি করায়।
আচ্ছা
আমি একশো ভাগ গ্যারান্টি সহ এই কাজগুলি করে দেই ইনশাল্লাহ।
আচ্ছা, তো হুজুর আপনার স্থায়ী ঠিকানাটা কোথায়?
আমার স্থায়ী ঠিকানাটা হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আরেকটা ঠিকানা হলো সিডি মোবাইল সিন্দুরখাল, সিলেট বিভাগে।
আচ্ছা আচ্ছা
আমার যদি কথায় ভাষায় ভুলভ্রান্তি করে থাকি এবং ইনশাল্লাহ যে কোনো সমস্যা মোবাইলের মাধ্যমেও আমার সঙ্গে কাজ করতে পারবেন, সরাসরি এসে কাজ করতে পারবেন। কথায় ভাষায় ভুলভ্রান্তি করে থাকলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা আচ্ছা তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক কবিরাজ মঞ্জুরুল হাসান হুজুর যেভাবে বলছে সেভাবে আপনারা কাজগুলো করবেন।